যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত। আমাদের প্রত্যেকেরই দরকার ওলামা কেরামদেরকে মহব্বত করা আর তাদের সাথে থাকা, তাদেরকে মহব্বত করা, ভালোবাসা। আর ওলামা কেরামদেরকে যখন ভালোবাসবো, মহব্বত করব, আমাদের কবর তাদের সাথে হবে। সুবহানাল্লাহ বলেন। আমাদের সবার কবর কি শাহ আহমদ শফি সাহেবের কবরের সাথে কবর হবে? জোরে বলেন। শাইখুল হাদিস সাহেবের সাথে কবর হবে? সম্ভব? সবার কবর আল্লাহওয়ালা বুজুর্গদের সাথে হওয়া সম্ভব না। কিন্তু আল্লাহর পয়গম্বর বলেন, যদি তুমি তাদেরকে মহব্বত করো, যদি তুমি তাদেরকে ভালোবাসো, তাহলে তোমার কবর যেখানেই হোক কিয়ামতের ময়দানে তারা তোমার পাশে থাকবে। সুবহানাল্লাহ বলেন। এই জন্যই তো যে সমস্ত মানুষ পাগলেরা ওলামা একরামদেরকে মহাব্বত না করে জেলখানায় ভইরা রাখো, মনে রাখো ওলামা একরাম কোনোদিন ক্ষমতার জন্য, চেয়ারের জন্য রাজনীতি করে না, ক্ষমতার জন্য হক কথা বলে না। ওলামা একরাম তোমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য হক কথা বলে। চিল্লাবে ঠিক না ঠিক? ওলামা একরাম তোমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য, জান্নাতে পৌঁছা দেওয়ার জন্য এই জন্য হক কথা বলে। ওলামা একরাম কখনো ওই খোঁজ গতি পাওয়ার জন্য, গতি পাওয়ার জন্য চিল্লায় না, গলি পাওয়ার জন্য কথা বলে না। ওলামা একরাম চিন্তা করে আমাদের, আমরা বেঁচে থাকতে আমাদের একটা উম্মত, আমাদের একটা জাতি ভাই কেমনে জাহান্নামে যাবে। এই জন্য ওলামা একরাম তোমাদের সামনে, আপনাদের সামনে, আমাদের সামনে এসে বারে বারে বলে, তোমরা নামাজ ছেড়ো না, হজ ছেড়ো না, যাকাত ছেড়ো না, রোজা ছেড়ো না, এইরকমভাবে বারবার অনুরোধ করে, বারবার আপনাদেরকে বলে হক পথে চলেন, যাকে তাকে ভোট দিও না, যাকে তাকে গদিনিশি বানাও না। এই সমস্ত মানুষ যদি তোমাদের গদিনিশি হয়, তোমাদের ইমান ধ্বংস হয়ে যাবে। যেমন ভারতের দালালেরা এখন বাংলাদেশ থেকে পলায় গেছে, কথা কন ঠিক না বেঠিক? ভারতের দালালি করা যাবে না, ইসকনের দালালি করা যাবে না, ভারতের দালালি করা যাবে না, ইসকনের দালালি করা যাবে না। আমরা যদি দালালি করি একমাত্র আল্লাহর দালালি করবো। চিল্লাবেন ঠিক না বেঠিক? আমরা যদি গোলামি করি ভারতের গোলামি করব না, আমরা আল্লাহর গোলামি করব, আমরা রসুলের গোলামি করব, আমরা সাহাবা একরামের গোলামি করব। চিল্লাবেন ঠিক না বেঠিক? সাহাবা একরাম যেভাবে আমল করেছে, পয়গম্বর যেইভাবে শিখায় গেছে, ওইভাবে আমাদের প্রত্যেকে আমল করার দরকার আছে না নাই? জোর বলে আছে না নাই? ভারতের গোলামি করার দরকার নাই, আমরা গোলামি করব কার? আল্লাহর। একজন আসবে, তাহলে খুব ভালো করে মনোযোগ সহকারে শোনেন, হেদায়েতের মালিক কে? আরেকটু জোরে বলেন কে? নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন সুন্নাহর আলো, নারে তাকবীর। খুব ভালো করে বোঝেন, ওসিয়ত কয়টা?
তিনটা ওসিয়ত। এক নম্বর ওসিয়ত, আল্লাহর পয়গম্বর, আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, পয়গম্বর এক নম্বর ওসিয়ত, আপনার জামা দ্বারা আমাকে কাফন দাফনের ব্যবস্থা করবেন। সুবহানাল্লাহ, জোরে বলেন। কয় নম্বর ওসিয়ত? এক নম্বর। মনে রাখেন, দেখেন যেই লোক নিজের যত ধন সম্পদ টাকা পয়সা সব আল্লাহ রাস্তায় ব্যয় করছে, যেই লোক কিতাবের ভিতরে আসছেন, আল্লাহ রসুল যখন গারে হেরার ভিতরে যখন আল্লাহর পয়গম্বর যখন ধ্যানরত অবস্থায় ছিলেন, ওই জায়গায় এখনো মানুষ মর্দ মুজাহিদরা উঠতে পারে নাই, ওই জায়গাটায় হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দিনে তিনবার খানা পৌঁছায় দিয়েছেন। সুবহানাল্লাহ, জোরে বলেন। কত মেহনত করছে, সে ওসিয়ত করতেছে, আমার কবরের বড় ভয় হয়, আমি কেমনে আমি কবরে সওয়াল জবাব দিব। ও আল্লাহর পয়গম্বর, আপনি যদি আপনার ব্যবহৃত একটা জামা যদি আমার আমারে দেন, হয়তো আপনার জামার কারণে ওই ফেরেশতারা আমাকে সওয়াল জবাব করবে না, আমাকে মাফ করে দিবে। সুবহানাল্লাহ, জোরে বলেন। মুসলমান ভাইরা রে, আমার কথাগুলা দিল দা বুঝবেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন এই জিনিসটা চাইলেন, আল্লাহর পয়গম্বর বলেন, খাদিজা রে, তুমি আমার জন্য তোমার সব ছেড়েছো, বাড়ি ছেড়েছো, ঘর ছেড়েছো, টাকা পয়সা সব ছেড়েছো। ও খাদিজা, সামান্য একটা কাপড় চেয়েছো, আমি তোমাকে দিয়া দিব, মঞ্জুর হয়ে গেল। খাদিজা দুই নাম্বারটা বলো। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ও মুসলমান, একটু দিলটা নরম করে দিবেন, দুই ফোঁটা চোখের পানি দেখেন ফালাইতে পারেন কিনা হেদায়েতের মালিককে। আর একটু জোরে বলেন কে? এবার আল্লাহর পয়গম্বর বলেন, দুই নাম্বার ওসিয়তটা কি খাদিজা বলো বলো। এবার খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দা বলেন, ও পয়গম্বর, আমার দুই নাম্বার ওসিয়তটা হচ্ছে, আমি যখন দুনিয়া থেকে বিদায়ী হয়ে যাব, আমাকে দোয়ানোর শেষ কাজ, কাফন দাফন পরানো শেষ হয়ে যাবে, জানাজা সামনে আসে না নাই? জোরে বলেন আসে না নাই? ও পয়গম্বর, আপনার কাছে আমার শেষ চাওয়া হলো, ও পয়গম্বর, আপনি আমার জানাজার ইমামতি করবেন, আপনি আমার ইমামতি করবেন। ও মুসলমান, আমাদের প্রত্যেকের মরার পরে জানাজা আসে না নাই? জব সে পয়দা হো গাই আজান ইকামত হো গাই, আব কি তেরি জানাজা কি নামাজ বাকি রাহ গাই। কথা বলেন ঠিক কিনা? মানুষ যখন দুনিয়াতে আসে, মানুষ যখন দুনিয়াতে জন্মগ্রহণ করে, সঙ্গে সঙ্গে ডান কানে আজান দেওয়া হয় আর বাম কানে ইকামত দেওয়া হয়। আর মানুষ যখন মারা যায় তখন তার ওই জানাজাটা বাকি থাকে, মানুষ মারা যাওয়ার সঙ্গে সঙ্গে তার জানাজা কমপ্লিট করানো হয়। কতক্ষণ ঠিক না বে ঠিক?
তো আল্লাহর পয়গম্বর বলেন, ও খাদিজা, যাও যাও যাও, এটাও আমি তোমার জন্য মঞ্জুর করে দিলাম। আমি পয়গম্বর তোমাকে সুন্দর করে ধোয়ায়া আমার কাপড় দিয়ে কাপড় দাফনের ব্যবস্থা করব। আমি আল্লাহর পয়গম্বর নিজে তোমাকে কি করব, এই জানা তোমার জানাজার ইমামতি করব। তিন নাম্বারটা কি খাদিজা বলো? এবার খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক বলেন, ও ও পয়গম্বর, আমার বড় ভয় হয় আমি যদি কবরের ভিতরে সওয়াল জবাব না দিতে পারি পয়গম্বর, আমার বড় ভয় হয় ওই কবরের সওয়াল জবাব আমি দিতে পারবো না। আল্লাহ যদি আমাকে ওখানে ঠেকায় দেয়, ও পয়গম্বর, আমার আপনার কাছে তিন নাম্বার চাওয়াটা হচ্ছে পয়গম্বর, আপনি ওই কবরের ভিতরে ওই সওয়াল জবাবের উত্তর আপনি নিজে দিয়া দিবেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর পয়গম্বর ডাকতে বলে, ও খাদিজা, ঠিক আছে, যাও যাও যাও, তোমার এটাও মঞ্জুর করা হলো। এই ওসিয়ত করে যখন আল্লাহর পয়গম্বরের প্রিয় স্ত্রী, মোহাব্বতের স্ত্রী, এত ভালোবাসার স্ত্রী দুনিয়া থেকে যখন বিদায় হয়ে গেল, আল্লাহর পয়গম্বর একটা একটা দুইটা ওসিয়ত পূরণ করলেন, নিজের জামা দ্বারা কাফনের ব্যবস্থা করলেন। এরপরে আল্লাহর পয়গম্বর নিজে জানাজার ইমামতি করলেন। ও মুসলমান, খুব ভালো করে বুঝবেন, দিলটা নরম করে দিবেন। এবার আল্লাহর পয়গম্বর যখন কবরস্থানে যাওয়া হলো, কবরের ভিতরে আল্লাহর পয়গম্বর নিচে নিজে নামছে। নিচে নামার পরে কবরের ভিতরে নাইমা যখন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শোয়া দিছে, তখন শোয়া দেওয়ার সঙ্গে সঙ্গে হযরত খাদিজাকে যখন মুখটা যখন কেবলার দিকে করা হলো, মানুষ যখন মারা যায়, আমরা যখন লাশ দুটি কবরের ভিতরে শোয়াই, আমরা কিন্তু লাশের মুখটা কেবলার দিকে করি কি করি না? জোরে বলেন, করি কি করি না? আল্লাহর পয়গম্বর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাথাটা যখন, মুখটা যখন কেবলার দিকে করে দিয়েছেন, সঙ্গে সঙ্গে ওই কেবলার দিক মুখ থাকে নাই, আকাশ বরাবর হয়ে গেছে। আল্লাহর পয়গম্বর আবারও কেবলার দিকে দিয়েছে, কিন্তু কেবলার দিকে থাকে নাই, আকাশ বরাবর হয়ে গেছে। আবারও কেবলার দিকে করেছে, আকাশ বরাবর হয়ে গেছে। আল্লাহর পয়গম্বর দুইখানা হাত আকাশের দিকে উঠাইয়া আল্লাহকে ডাক দেয়া বলে, ও দয়ার মালিক আল্লাহ, ও দয়ার মালিক আল্লাহ, আমার খাদিজা তো তার যৌবন দিয়েছে ইসলামের জন্য, আমাকে ভালোবেসে তার যৌবন শেষ করে দিয়েছে, তার টাকা পয়সা শেষ করেছে, সারা জিন্দেগি তোমার ইবাদত করেছে, আমার সাথে আমার ইবাদত করেছে, আমি যেইভাবে বলেছি সেইভাবে চলেছে। ও আল্লাহ, আমার খাদিজার মুখটা কেন কেবলার দিকে থাকো না? ও আল্লাহ, তুমি কি আমার খাদিজাকে কবুল করো নাই? তুমি কি আমার খাদিজাকে কবুল করো নাই আল্লাহ? এই বলে পয়গম্বর যখন চোখের পানি ফালায় ফালায় কান্দে, ও মুসলমান, একটু দিলটা নরম করে দাও। ও মুসলমান, একটু দেখো দুই ফোঁটা চোখের পানি ফালাইতে পারো কিনা। আল্লাহর পয়গম্বর যখন হাউ মাউ করে কান্দে, এমন সময় জিবরাইল আমিন এসে ডাক দেয়া বলে, ও পয়গম্বর, আপনি ঘাবড়ায়েন না, আপনি ঘাবড়ায়েন না, আপনার খাদিজাকে আল্লাহ এত ভালোবাসে, এত মহাব্বত করে, ও পয়গম্বর আপনার খাদিজার মুখ কিবলার দিকে থাক, এটা আমার আল্লাহ চায় না। আমার আল্লাহ চায় তার মুখটা যেন আল্লাহর আরশ বরাবর হয়, এই জন্য আমার আল্লাহ নিজে হাত দিয়া তার মুখটা তার কুদরতি হাত দিয়া আকাশ বরাবর করে দেয়। আল্লাহু আকবার জোরে বলেন, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। এইবার এই কথা শোনার পরে যখন সুন্দর করে মাটি দিয়ে শেষ করে সমস্ত সাহাবা একরাম দৌড়ায় বাড়ির দিকে চলে যায়। হযরত আলী ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ চলেন বাড়ির দিকে চলেন। ওমর ডাক দেয়া বলে, পয়গম্বর চলেন বাড়ির দিকে চলেন। সমস্ত সাহাবা একরাম ডাকে, আল্লাহর পয়গম্বর জায়গায় দাঁড়ায় আছে। হাদিসের ভিতরে আসছে, মানুষ যখন মারা যায়, মানুষকে যখন কবরের ভিতরে শোয়ানো হয়, শোয়ানোর পরে মাটি দেওয়ার পরে প্রথমে যেই মাটি দেয় সে চল্লিশ কদম যাওয়ার পরেই মুনকার নাকির আসে। কথা কন ঠিক না ব্যাঠিক? ঠিক। আল্লাহর পয়গম্বর বলে, না না সাহাবারা তোমরা চলে যাও, আমি আমার খাদিজাকে ওয়াদা করেছি, আমি আমার খাদিজাকে কথা দিয়েছি, আমার খাদিজার সওয়াল জবাব আমি পয়গম্বর দিয়ে দিব। ও সাহাবারা তোমরা যাও। আল্লাহর পয়গম্বর দাঁড়ায় রয়েছে, কই এখনো তো সওয়াল জবাব করার জন্য মুনকার নাকির আসে না, এখনো তো আসে না। এই বলে যখন আল্লাহর পয়গম্বর দাঁড়ায় রয়েছে দাঁড়ায় রয়েছে, কিছুক্ষণ পরে আল্লাহর পয়গম্বরের কাছে জিবরাইল আসেন, জোরে বলে আল্লাহু আকবার, আর একটু জোরে বলে আল্লাহু আকবার। এবার জিবরাইল আমিন ডাকদা বলে, ও পয়গম্বর এখানে থাকার আর দরকার নাই, এখানে থাকার আর দরকার নাই। কেন রে জিব্রাইল? আমি তো আমার খাদিজাকে কথা দিয়েছি, আমি তার সওয়াল জবাবের উত্তর দিয়া দিব, আমি খাদিজাকে ওয়াদা দিয়েছি, আমি যদি এখন এখান থেকে চলে যাই তাহলে তো আমি খাদিজার সাথে দুই নাম্বারই হবে। কথা কন ঠিক না ঠিক? আমি চলে যাব না। জিব্রাইল ডাকতে বলে, পয়গম্বর আপনার খাদিজাকে আল্লাহ এত মহাব্বত করে, এত ভালোবাসে, আপনার খাদিজার সওয়াল জবাব আমার আল্লাহ নিজে দিয়া দিছে। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। দেখছেন, পয়গম্বরকে ভালোবাসছেন, পয়গম্বরকে মহাব্বত করার কারণে এত পরিমাণ ভালোবাসছেন, যার কারণে আল্লাহর পয়গম্বরের স্ত্রী এত মহাব্বত করার কারণে তার সওয়াল জবাব আমার আল্লাহ নিজেই দিয়া দিচ্ছে। সুবহানাল্লাহ জোরে বলেন। আমি আর আপনি যদি ওই পয়গম্বরকে মহাব্বত করতে পারি, পয়গম্বরকে ভালোবাসতে পারি, পয়গম্বরের শেখানো দিন, দিন অনুযায়ী, ইসলাম অনুযায়ী যদি আমাদের জীবন যাপন করতে পারি, আল্লাহর পয়গম্বর বলেন আমার আপনার সওয়াল জবাব সহজ করে দিবেন তিনি কে?
আর একটু জোরে বলেন কে? তাহলে আজকের এই আলোচনার দ্বারা এতটুকু বোঝা গেছে যে আল্লাহর পয়গম্বরের সুন্নত যদি আমরা মেনে চলি, আল্লাহর রসুলের শেখানো দিন অনুযায়ী যদি আমরা জীবন যাপন করি, তাহলেই আল্লাহর পয়গম্বর কাল কিয়ামতের ময়দানে আমাদেরকে সুপারিশ করবে আর আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে। কথা ঠিক না বেঠিক? প্রত্যেক দলেরই একটা মার্কা আছে, আছে না নাই? আমলিগ যারা করছে তাদের একটা মার্কার নাম কি ছিল? যারা বলেন। বিএনপি যারা করে তাদের একটা মার্কা আছে, না মার্কার নাম কি? জাতীয় পার্টি যারা করে তাদের একটা মার্কা আছে, মার্কার নাম কি? লাঙ্গল। চরমোনাই পীর সাহেবের একটা দল আছে, ইসলামের শাসনতন্ত্র ছাত্র আন্দোলন, ওনারও একটা মার্কা আছে, কি মার্কা? হাত পাখা। প্রত্যেকটা দলেরই একটা করে মার্কা আছে না নাই? ঠিক আমার আপনার নবীরও একটা মার্কা আছে, সেটা হচ্ছে সুন্নাত। কথা বলেন ঠিক না ব্যাঠিক? সুন্নতের মার্কা যেমন আমার আপনার চেহারার দিকে তাকাইলে আমরা মুসলমান না হিন্দু না বৌদ্ধ খ্রিস্টান দেখা যায় না, বোঝা যায় না। কথা কোন ঠিক না ব্যাঠিক? মুখে দাড়ি নাই, সত্তর বছর হয়ে গেছে, ষাট বছর হয়ে গেছে, মুখের দিকে তাকাইলে গাঞ্জট্টির মতো দেখা যায়, মুখে দাড়ি নাই, এমন মুসলমান বাংলার জমিনে আছে না নাই? কিতাবের ভিতরে লেখেন, এক বুজুর্গ খুব ভালো করে, এই যে মুসলমান খুব ভালো করে, এরা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা কথা, খুব গুরুত্ব। এক বুজুর্গ রাতের বেলা স্বপ্ন দেখতেছে আল্লাহর পয়গম্বরের গাল বেয়ে বেয়ে রক্ত পড়তেছে। আল্লাহর পয়গম্বরের গাল দিয়ে রক্ত পড়লে আমি আর আপনি সহ্য করতে পারবো? মুসলমানরা সহ্য করতে পারবে? এবার পয়গম্বরকে জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার গাল বেয়ে বেয়ে রক্ত পড়তেছে, কারণ কি? আল্লাহর পয়গম্বর ডাক দেয়া বলে, যেই সমস্ত আমার উম্মত দুনিয়াতে আমাকে মহাব্বত না করে, ওই মুখে দাড়ির জায়গায় বেরেট লাগায় যখন তারা টান মারে, তখন আমার আমি রসুলের গাল কেটে রক্ত পড়ে। তাহলে আমি আপনি কি আজকের পর থেকে আমি আপনি দাড়িতে বেরেট লাগায়া রসুলের গাল কাটবো? কাটবো? কথা বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রসুলের এই সুন্নতকে আঁকড়ে ধরার তৌফিক দান করে, সকলে বলেন আমিন।
আর দুইটা সুন্নতের কথা বলবো। এক নাম্বার সুন্নত, মুখে দাড়ি রাখবো। দুই নাম্বার সুন্নত, এটা খুব ভালো করে বুঝবেন, এটা আগেও বলছি এখনো বলতেছি, যে আমরা যত ভালো কাজ যত ভালো কাজ সবগুলা ডান দিক থেকে করবো, এটা আল্লাহ রাসূলের সুন্নত। পারবো না? ভালোর থেকে নিম্নে যেটা, যেমন মনে করেন আগে এর আগে বলছি, বুঝছেন কিনা, মসজিদে ঢোকা ভালো না খারাপ? কোন পাতে ঢুকবো? ডান পা। মসজিদ থেকে বের হওয়া ভালো না খারাপ? মসজিদের তুলনা বাহিরে খারাপ। কথা কন। তাহলে মসজিদ থেকে আমি যখন বের হব বাম পা দিয়ে বের হব। ঘরে ঢোকা ভালো না খারাপ? ভালো। তাহলে ঘরে ঢোকার সময় আমি ডান পা দিব। ঘর থেকে বের হইলে এটা ভালো না খারাপ? ঘর থেকে বের হইলে বাইরের পরিবেশ ঘরের থেকে খারাপ না? তাহলে আমি বাম পাতে বের হব। এক কথায় যত ভালো কাজ আছে সব ডান দিক থেকে করবো, সুবহানাল্লাহ বলেন। আর যত খারাপ আছে সব বাম দিক থেকে করব। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, আমাদের নবীর ধর্ম এমন একটা ধর্ম, এটা টয়লেটে বসলেও সব পাওয়া যায়। সুবহানাল্লাহ জোরে বলেন। কেমনে? কেউ যদি বাথরুমের ভিতরে যায়, বাথরুমে বাম পা দিয়ে প্রবেশ করবে, আর ঢোকার সময় একটা দোয়া আছে, আপনারা কি জানেন? দেখছেন মুসলমান বাথরুমে যাওয়ার দোয়া আছে, এই দোয়াটা আমরা পারি না, অথচ আমাদের ষাট বছর সত্তর বছর হয়ে গেছে। কপাল পোড়া নসিব বড় খারাপ। আল্লাহ রাসূল বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমান নর এবং নারীর জন্য এতটুক পরিমাণ এলেম অর্জন করা ফরজ, যতটুক পরিমাণ এলেম অর্জন করতে পারলে হালাল হারাম জায়েজ না জায়েজ শরীয়ত মোতাবেক চলতে পারবে, ততটুক পরিমাণ এলেম অর্জন করা ফরজ। এই ফরজের ভিতরে বাথরুমে ঢোকা যে একটা দোয়া আছে, এই ঢোকার দোয়াটাও আমার আপনার জন্য শেখা ফরজ ছিল। হুজুর কথা কি খারাপ বললাম? কথা ঠিক না বা ঠিক? বাথরুমে ঢোকার দোয়া এটা আমাদের শেখার দরকার ছিল না? এখন যদি মাহফিলে বইলা দেই তাহলে তো মনে রাখতে পারবেন না। মসজিদের ইমাম সাহেবের কাছে যাবেন, গিয়ে বলবেন হুজুর আমাকে বাথরুমে ঢোকার দোয়াটা শিখে দেন। মসজিদে গিয়ে ইমাম সাহেবের কাছে শিখবেন, কারা কারা শিখবেন হাত তোলেন। এই দোয়া পড়ে বাম পা দিয়ে যদি আপনি টয়লেটের ভিতরে থাকবেন, যতক্ষণ আপনি বাথরুমে থাকবেন ততক্ষণ আমার আপনার আমল নামায় নেকি জমা করবেন তিনি কে? যদিও আমরা মল ত্যাগ করতেছি, কিন্তু ওখানে বসে থাকলাম, ওখানে গেলাম কেন? রসুলের সুন্নত মোতাবেক গেছি, যার কারণে নেকি লিখবে। আবার বের যখন হবেন, দাঁত বাজা যখন বের হবেন, তখনও একটা দোয়া আছে না নাই?
এই জন্যই এই জন্যই ইমাম আবু হানিফা বলেন, বাথরুম থেকে বাথরুম থেকে মসজিদ পর্যন্ত যত জায়গায় উম্মতে মুহাম্মাদি যাবে, সব জায়গায় যাওয়া গেলে যদি রসুলের সুন্নত মোতাবেক যায়, আল্লাহর রসুলের সুন্নত মোতাবেক চললে আল্লাহ তার আমল নামায় নেকি জমা করে দেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সুন্নতগুলার উপরে আমাকে আর আপনাকে প্রত্যেককে আমল করার তৌফিক দান করে। সকলে বলেন আমিন।